কক্সবাজারের শীতার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে বেসরকারি উন্নয়ন সংস্থা পালস। কক্সবাজার শহরের ঝিলংজা এলাকায় অবস্থিত পালস সেন্টারে শীতার্ত মানুষদের মাঝে বিতরণ করা হয় কম্বল। কম্বল বিতরণ উপলক্ষে বিভিন্ন স্থান থেকে গরিব অসহায় শীতার্ত মানুষগুলো এসে জড়ো হয় সেখানে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কম্বলগুলো বিতরণ করেন কক্সবাজার সদর উপজেলা নির্বাহী অফিসার নীলুফা ইয়াসমিন চৌধুরী। শীতের এই সময়ে ভালো একটি কম্বল পেয়ে খুশি শীতার্ত মানুষগুলো। এ নিয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করলেন এভাবেই।
বেশি খুশি হয়েছে আমি। আমাদের বাড়িঘর ভেঙে গেছে, আমরা একটাও কিছু পাই নাই। পালস অফিসের থেকে প্রথম পাইছি এটা, এই কম্বলটা পাই আমি অনেক খুশি হয়েছি।
পালসে দিছে শীতকালে, আল্লাহ দিলে আর খুব খুশি আছি, কম্বল দিয়ে দিয়ে আল্লাহ বেশি দোয়া করি।
পালসে আঁরারে এরমা ডাঁড়া হম্বল হনো এনজিও ন দে। আঁরারে পালসে দিয়ে দে মানে ডাঁড়া হম্বল। আঁরা খুশি।
আমরা চম্বল নদী থেকে আসছি, এখন ওই কম্বল বিতরণ করতে আমরা খুশি হইলাম। ওরাকে আমরা ধন্যবাদ জানাই আর কি।
খুশি গরি আরে দাঁড়া রোগ দিয়ে দে, বেশি দরুম পাইবো বাবা রো, ওই এতালো শেংমা দিয়ে দিয়ে দে, আল্লাহ এ তোর রোগ বালা গরি আরে দিয়া দিব। এনে আর রোগ কষ্ট মানু, কষ্ট মানু এই আরে তোর দিয়ে দে সেই তো, তোর রলে মা বা বয়ে বালা গরি আরে, নিজামারি গরি আরে থাইবো, বিয়া রং থা রং যাই গই তোর রো। শেখ যাই গই, বালা গরি আরে, খাবার মাতা আল্লাহ এ, বালা গরি আরে দি গই বাবা।
আমরা মাটিয়াতলি থেকে এসেছি। হম্বলটা পাইছি, অনেক খুশি হয়েছি। শীতে অনেক কষ্ট পেয়েছি। হম্বলটা খুব ভালো, খুব ভালো হয়েছে, হম্বলটা পাইছি আমরা।
বেসরকারি উন্নয়ন সংস্থা পালসের এই মানবিক আয়োজনে খুশি সবাই। এ নিয়ে পালসের নির্বাহী পরিচালক ও কক্সবাজার চেম্বার অফ কমার্সের সভাপতি আবু মোর্শেদ চৌধুরী খোকা বলেন,
স্থানীয় বেসরকারি সংগঠন দীর্ঘদিন যাবৎ কক্সবাজারে কাজ করে যাচ্ছে নানা সীমাবদ্ধতার মাধ্যমে। তো আমাদের এই বছর যে আমাদের প্রোগ্রাম ছিল শীত উপলক্ষে প্রায় 1000 পরিবারের মধ্যে আমরা উন্নত মানের কম্বল বিতরণ করব। পেকুয়াতে আমরা শেষ করেছি এবং সদরে বিতরণ শুরু হলো। তারই ধারাবাহিকতায় আমরা কক্সবাজারেও 500 পরিবারকে উন্নত মানের কম্বল দিচ্ছি এবং এর পরবর্তী হচ্ছে আমাদের ক্যাশ সাপোর্ট দেওয়া, এটাও আমরা নিট অ্যাসেস করেছি এবং টিউবওয়েলের জন্য আমরা নিট অ্যাসেস করেছি। তো আমরা আশা করি আগামীতেও আমাদের এই মানবিক সহযোগিতা অব্যাহত থাকবে। আমি সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের যে ওয়াইফা প্রজেক্ট আছে তার আওতায় মূলত এইসব কর্মকাণ্ড চলছে আর কি।
শীতার্ত মানুষদের মাঝে শীত বস্ত্র বা কম্বল বিতরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি কক্সবাজার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী গণমাধ্যমকে বলছিলেন,
আজকে আসলে পালস এনজিওর সহায়তায় ৫০০ জন শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র মানে কম্বল বিতরণ করা হচ্ছে আর কি। আর এছাড়াও আমরা সরকারিভাবে মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের কার্যালয় থেকে এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের মাধ্যমে দুর্যোগ অধিদপ্তর থেকে আমরা সরকারিভাবেও ইতিমধ্যে অনেক ত্রাণ মানে কম্বল বিতরণ করেছি আর কি। আসলে এই শীতকালীন যে সময়টা, এই সময় সমাজের যে দুস্থ এবং অসহায় মানুষ এবং শীতার্ত মানুষ যারা আছেন তাদের মধ্যে তাদেরকে একটু শীতে উষ্ণতা প্রদানের জন্য এবং তাদেরকে আর একটু ভালোভাবে থাকার জন্যে আমরা সরকারিভাবে বিভিন্ন ধরনের কম্বল বিতরণ করছি। এছাড়াও বেসরকারি বিভিন্ন এনজিও সহায়তাও এই কম্বল বিতরণটা অব্যাহত আছে আর কি। আর এছাড়া সমাজে যারা বিত্তবান আছেন বা বিভিন্ন এনজিও, সরকারি বেসরকারি উদ্যোগের মাধ্যমে কিন্তু আমরা এই শীতার্ত মানুষদের পাশে দাঁড়াতে পারি। তাদের শীতকে উপেক্ষা করে আমরা একটু উষ্ণতা তাদেরকে দিতে পারি। সেজন্যে সকলেই যেন আমরা সকলের তরে থাকি সে প্রত্যাশায় আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা সকল শীতার্ত মানুষের মাঝে আমরা একদম তাদের দ্বারপ্রান্তে গিয়ে তাদেরকে মানে পাশে থাকবো।
কক্সবাজার সদর ও পেকুয়া এলাকার প্রায় ১,০০০ শীতার্ত মানুষদের মাঝে উন্নত মানের শীতবস্ত্র বা কম্বল বিতরণ করেন পালস। পালসের এই মানবিক বিষয়গুলো সারা বছরেই যেন অব্যাহত থাকে এমনটা প্রত্যাশা সকলের। BD world news desk.